স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, দ্রুত চারটি রোগ সারাতে ম্যাজিকের মতো কাজ করে পান পাতা, জেনে নিন। পান খেতে অনেকেই পছন্দ করেন, তবে জানেন কি পান পাতায় রয়েছে নানা ঔষধি গুণ। পান পাতা ব্যবহার করে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সমাধান করা যায়। পান পাতা ব্যবহার করে চারটি স্বাস্থ্য সমস্যা দূর করা যায়। আসুন জেনে নেওয়া যাক। এক, কাটা ছেঁড়া। পান পাতা অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস। এটি দ্রুত ক্ষত সারাতে সাহায্য করে। ক্ষতস্থানে পান পাতা রস দিন। কিছু পান পাতা দিয়ে ক্ষতস্থান ঢেকে দিন, এরপর ব্যান্ডেজ করুন। দুই, জয়েন্টে ব্যথা। পান পাতার মধ্যে রয়েছে প্রদাহরোধী উপাদান। পান পাতা রস আর্থ্রাইটিসের সমস্যা কমাতে সাহায্য করে। ব্যথার জায়গায় পান পাতা রস লাগাতে পারেন। তিন, হজমের সমস্যা। হজমের সমস্যা কমাতে পান পাতা সাহায্য করে। প্রথমে পান পাতা চিবিয়ে এ রস খান, এরপর পানি পান করুন। এটি দ্রুত হজমের সমস্যা কমাতে সাহায্য করবে। চার, গলা ব্যথা। পান পাতার মধ্যে রয়েছে প্রদাহরোধী উপাদান। এটি ঠান্ডা সম্পর্কিত সমস্যাগুলো কমাতে সাহায্য করে। পান পাতাকে থেতলে এর মধ্যে মধু মিশিয়ে খেতে পারেন। এটি গলা ব্যথা কমাতে সাহায্য করে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।